করছি।
জীবনে সবচাইতে শান্তির জায়গা পাহাড় পাড়ে বসে থাকা। 10-15 মিনিট যদি পাহাড় পাড়ে যদি বসে যদি থাকেন, আল্লাহর এই সৃষ্টি দেখলে আপনার মন জুড়াই যাইব, আর যত দুঃখ কষ্ট সব বাতাসের সাথে উড়া যাইব, যেমন করে এই জামা কাপড় উঠতেছে। তো এটা ভাষায় আসলে প্রকাশ করা যাইব না। যারা ভ্রমণ প্রিয় তারাই এটার মর্মটা বুঝবে আর কি। তো জীবনে কি করেন আর না করেন, ট্যুর রাখবেন জীবনের সাথে সব সময়। কারণ মানুষ অনেক সময় একটা জীবন যাপন করতে, সাংসারিক জীবন করতে, পারিবারিক জীবন সামলাইতে অনেক সময় বিরক্ত হয়ে যায়। একটা কামের প্রতি যখন মানুষ বিরক্ত হয়, জীবনের প্রতি তার মায়া মহব্বত আস্তে আস্তে দূর হইতে থাকে, তার জীবনের প্রতি ভালোবাসা আস্তে আস্তে উঠা যায়। তো আপনি যদি ট্যুর যদি রাখেন সাথে, জীবনের প্রতি আবার আপনার মায়া জন্মাবে। আল্লাহর এই সৃষ্টি দেখা আপনার জীবনের প্রতি আবার মায়া জন্মাবে। আল্লাহ তাআলা এই পাহাড় সৃষ্টি করছে কিসের জন্য জানেন? পৃথিবী যখন সৃষ্টি করলো তখন পৃথিবী কাঁপুনি শুরু করছিল, কাঁপতে থাকে। তো আল্লাহ তাআলা এই পাহাড়গুলাকে আর কি সৃষ্টি করছেন পেরেক হিসাবে। আমরা যেমন বিভিন্ন চেয়ার টেবিল বানাই, পেরেক হিসাবে ব্যবহার করি যাতে ঢোলাঢুলি যাতে না করে, কাঁপাকাঁপি যাতে না করে। আল্লাহ তাআলা এই পাহাড়কে বানাইছেন পেরেক হিসাবে। তো আল্লাহর এই সুন্দর পাহাড় আপনারা যদি দেখেন, আপনার দিল কলজা সব ঠান্ডা হয়ে যাবে। তো আমি সাজেস্ট করবো ভাই, লাইফে যত সমস্যাই থাকুক, প্রত্যেক মাসে হোক, প্রত্যেক বছরে হোক বা নাই হোক, আপনার টাকা পয়সা নাই তাতে কি হয়েছে, এদিকটা আসতে কত টাকা লাগে? আমার হায়েস্ট আজকে 2500 টাকা খরচ হবে। তো 2500 টাকা, সামান্য 2500 টাকার জন্য এত সুন্দর জায়গা, এত সুন্দর দিন দুনিয়া আপনি দেখতে মিস করতেছেন, আল্লাহর এই সৃষ্টিকে দেখতে মিস করতেছেন। তা আমার যেটা কথা সেটা হচ্ছে ভাই, লাইফে অলওয়েজ ট্যুরের উপর থাকেন। চাকরি বাকরি সারা জীবনই করবেন, ঘর সংসার সারা জীবনে চালাইবেন, কিন্তু আপনার মানসিক শান্তির জন্য আল্লাহর এই সৃষ্টি দেখা ছাড়া অন্য কিছুতে আমি এই মানসিক শান্তি পাই না। এই জন্য মাসে আমি একবার করে হইলেও চেষ্টা করি যে একটা ট্যুর দিতে। তো আজকে আসছি আমি সীতাকুণ্ডতে। তো দেখতেই পাচ্তেছেন আপনারা কত সুন্দর এই shitakundo। আর আমি এই পাহাড় পাড়ে বসে রইছি, এটা আমার সবচাইতে শান্তির জায়গা। এই দুনিয়ার মধ্যে আমার সবচাইতে এখন শান্তি লাগতেছে এই পাহাড় পাড়ে বসে। হালকা হালকা ঠান্ডা লাগতেছে, কারণ সকাল এখন 8টা বাজে। কষ্ট করে প্রায় আইছি 1.5-2 ঘন্টা এই পাহাড় পাড়ে। এত উপরে উঠতে প্রায় 2 ঘন্টাই লাগছে আমার shitakundo পাহাড়। ওই যে সামনে যে লাল মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে shitakundo সবচেয়ে উঁচু মন্দির।
আর আমরা একটু ব্যাক সাইডে আসিয়া একটু মজা টজা লমু, এই জন্যে পাহাড় পাড়ে এসে বসছি। আর রোদ্রের যে তাপটা সেই লাগতেছে, ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে মনে হইতেছে যে আমার জীবনে সব কষ্ট সব বাতাসের সাথে উড়ে যাইতেছে। যতই কষ্ট থাকুক ভাই, একটা না একটা সময় কষ্ট থেকে আপনি ভালো পর্যায়ে যাইবেন, কিন্তু সবসময় যখন একটা প্যারা যখন নিতে, একটার পর একটা যখন আপনার জীবনে যখন সমস্যা আসবো, তখন জীবনের প্রতি আপনার মহাব্বত কমে যাইব। তখন মনে হবে আত্মহত্যা করি, নাইলে মনে হবে যে হলো এই জীবন দিয়ে আমার কি আছে, আল্লাহ আমার কি দিছে। তা আল্লাহ আপনারা অনেক কিছুই দিছে ভাই, এই দুনিয়াতে আপনার জন্য অনেক কিছুই দিছে। এমন কোনো জিনিস নাই যে এই মানুষের জন্য সৃষ্টি করা হয়েছে। এই ছিল আজকের কথা।